আর এই যে যত মানুষ দেখতেছেন না, এই যে মানুষ, যত মানুষই দেখতেছেন, সবাই কিন্তু টাকার পিছনে দৌড়াইতেছে, টাকা ধরা দিতেছে না। টাকা ধরার জন্য টাকার পিছনে দৌড়াইতেছে। আমিও এক পাগল, টাকার পিছনে দৌড়াইতেছি। কুয়েত ছিলাম, কুয়েত থেকে আবার দুবাই আসছি। আপনারা জানেন, আমার আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে আমি কুয়েত ছিলাম। তো কুয়েত ছেড়ে দুবাই আইছি। কেন আসছি? শুধু টাকার আশা আইছি, টাকা ধরার জন্য, কিন্তু টাকা ধরা দিতেছে না, টাকা ধরা দিতেছে না। সমস্যা হলো এটা, টাকা কবে ধরা দিব জানি না। আর আল্লাহ কবে যে আমাকে একটু ভালো পর্যায়ে রাখবো। এখন যে পর্যায়ে আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে চালিয়ে রাখছে আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আমার চেয়ে অনেক মানুষ আছে যে অনেক অনেক কষ্টে চলে। তবে আমাকে আল্লাহ যেরকম রাখছে আলহামদুলিল্লাহ, আমি মনে করি আলহামদুলিল্লাহ, আমার দিক দিয়া আমি যেরকম আছি আলহামদুলিল্লাহ। আর আপনাদের সুবিধার জন্য দেখানোর জন্য আমি ভিডিও করা বা একটু ভালো আশায় বা চ্যানেলটা একটু বড় করার জন্য ভিডিও করা। সবাই আমাকে সাপোর্ট করবেন আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আমি বলি না যে চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য, যার ভালো লাগে সেই সাবস্ক্রাইব করবে। আর সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর কমেন্ট করবেন আপনাদের জন্য আমি কীরকম ভিডিও উপহার দিব, ঠিক আছে? আপনারা যেরকম চাইবেন আমি সেরকম ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আর টাকার পিছনে দৌড়িয়ে আর এই পর্যন্ত বা এই পর্যায়ে টাকার পিছনে দৌড়িয়ে শুধু টাকা ধরা দিতেছে না। টাকা ধরা দিব, যখন ধরা দিব তখন প্রয়োজন মনে হবে না। তার কারণ এখন আমাদের যে বয়সটা, আমাদের এই বয়সটা কিন্তু টাকা হাতানোর বা টাকা ইয়ে করার, আমাদের এই বয়সটা টাকার জন্য। তবে যে বয়সটা এখন আছে, এই বয়সটা যদি টাকা না পাওয়া যায় তাহলে জীবনে আগানো যায় না বা কিছু করা যায় না, করা যায় না। সমস্যা হলো এদিকে, টাকার জন্য আজ এই প্রবাসে জীবনযাপন করতেছি, দূর প্রবাসে। ওখানে সবই ফ্যাক্টরি এই সাইড, আর এই সাইড হলো সব মার্কেট, বড় বড় মার্কেট, ফ্যামিলি বাসা, এই সাইডে সব মার্কেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।